Singapore, Malaysia, Thailand, Indonesia, Philippine, China এই সবগুলো দেশের ট্যুরিস্ট ভিসা চালু আছে। আপনারা চাইলে আবেদন করতে পারেন। আমরা নিয়মিত করছি। আমার অফিস অ্যাড্রেস তো জানেনই, আমার অফিস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী এরিয়াতে, ব্লক ডি, রোড 3, হাউস 38, মানে 38, লিফটের 3, কিন্তু চারতলায় পরে গ্রাউন্ড ফ্লোর থেকে লিফটের 3-এ নেমেই ডান পাশে তাকালে কিন্তু আমার অফিসটা পাবেন। লিফট দিয়ে নেমে, লিফটে নেমেই আপনারা চলে আসুন, কাগজগুলো নিয়ে আসুন। আমাদের অনেকগুলো লোক রেডি আছে আপনাদের সার্ভিস দেওয়ার জন্য। এখন নিয়মিতভাবেই আমাদের কাজকর্ম কেমন হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাবো প্রতিদিন। আমি আবারও বলছি, Singapore, Malaysia, Thailand, Philippine, Indonesia, China এই কয়েকটা রেগুলার হচ্ছে। অনেকে আবার ইটিএ করতে চায়, এই শ্রীলঙ্কা যাবে ওই ইটিএ করতে চায়, অনেকে আবার এই নেপাল যাবে ওই এটা অনলাইন আবেদনটা করে নিয়ে যেতে চায়, সেগুলো আসুন, সেগুলো আমরা সামান্য এই সার্ভিস চার্জের বিনিময়ে সেগুলো করে দিচ্ছি। চলে আসুন। অনেকে জানতে চায় যে ভাই কোন ভিসার ফি কত। আবার বলছি, সিঙ্গাপুর 6500 টাকা, থাইল্যান্ড 6500 টাকা, মালয়েশিয়া 5200 টাকা সিঙ্গেল এন্ট্রি। এরপর ইন্দোনেশিয়া আপনার 13,900 টাকা, ফিলিপাইন 8900 টাকা। এইভাবে কাজ করছি, আপনারা আসুন। যদি আরো বেশি কাজ থাকে সেক্ষেত্রে একটা মানে ই দেওয়া যায়। আবার অনেকে বলে B2B কাজের জন্য, সেটা আসেন, অসুবিধা নেই, সেটা আমরা একটা ছাড় দিয়ে কাজ করব। চায়না ভিসা, চায়না ভিসাটা মূলত আপনারা যদি আপনাদের মানে বিমানের টিকিটটা মানে আপনারা কেটে দেন তাহলে একটু কম লাগবে, আর যদি টিকিটটা আমাদের কেটে দিতে হয় তাহলে একটু বেশি লাগবে। আপনারা আসেন, সেটা নিয়েও কথা বলবো। 15,500-এর মধ্যে হয়ে যাবে যদি আপনারা ই দেন। আর যদি বলেন যে না টিকিট আমাদের দিতে হবে, তাহলে আর একটু বাড়িয়ে দিবেন, সেটা আমরা করে দিব। আমরা আশা করছি ট্যুরিস্ট ভিসাগুলো হবে, আপনাদের যেন ইন্টারভিউ দিতে না হয় সেক্ষেত্রেও কিছু বিষয় থাকে। ইন্টারভিউ যেন আপনার কাগজগুলো দেখলে বুঝবো কি দিতে হবে চায়না ভিসার জন্য, সেগুলো আপনারা নক দিন, নাম্বার আছে, যে কটা নাম্বার দিব সেখানে নক দিলে আমি আপনাদেরকে লিস্টটা দিয়ে দেবো, সেই লিস্ট অনুযায়ী কাগজ পাঠিয়ে দেবেন। আপনারা যদি হাই কমিশনে জমা দিতে না চান, আমরা জমা দিয়ে দিব, সেই ব্যবস্থাও আছে, আলোচনা করবেন। আমাদের আসা যাওয়ার জন্য একটা কস্ট আছে, একটা ছেলে যাবে আসবে, সেটার খরচটা দিয়ে দিলে আমরা এটা করে দিতে পারবো, অসুবিধা নেই। কন্টিনিউ যেহেতু কাজ করছি, আপনারা আসুন। মানে সর্বোচ্চ আমাদের গুরুত্ব দিয়ে আপনাদের কাজগুলো করা হবে, করা হচ্ছে। এবার তো প্রায় 400 চায়না ভিসা করেছি, আপনারা তো জানেন। সেগুলো কিন্তু মানে যারা করেছে তারা কিন্তু জানে, যত্ন সহকারে কাজ করেছে। আমাদের যারা কাজ করেছে সবাই সেভাবে কাজ করছে। আশা করি এখনো সেই কাজগুলো চলমান থাকবে। জানুয়ারি মাস থেকে আমরা চায়না ক্যান্টন ভিসার জন্য আবেদন নেওয়া শুরু করব। আপনারা আগে ভাগে দিয়ে রাখলে অনেক সহজ পাবেন। সদ্য নবজাত পাসপোর্টে কিন্তু আবেদনগুলো করেছে এবং ভিসা হয়েছে, সেটা মাথায় রাখবেন। সেগুলো হয়ে যাবে ইনশাল্লাহ। শুরু থেকে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, শেয়ার দিয়েন।